আসসালামু আলাইকুম ভিউয়ার্স, best buy bd পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি ফার্স্ট বিউটি কনসেপ্টে। আজকে আমি আপনাদেরকে দেখাবো অনেক রিজনেবল প্রাইসের মধ্যে যারা স্টুডেন্ট আছেন দুইশো থেকে শুরু করে মানে আড়াইশো থেকে শুরু করে মানে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিছু আইশ্যাডোর কালেকশন।
Eyeshade
কারণ স্টুডেন্ট যারা আছেন তারা বেশি টাকা দিয়ে নিতে পারেন না, সেজন্য কিন্তু এখানে অনেক ভালো ভালো আইশ্যাডো প্লেটার আছে, এগুলো আমি দেখাবো। আরেকটা কথা বলে দিই, আপনারা দেখতেই পাচ্ছেন আমার হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হতে যাচ্ছে, সেই উপলক্ষে কিন্তু আমি যেই দোকানগুলোতে একদম পার্টনারশিপ মানে আমার যারা পার্টনার আছে তারা কিন্তু ডিসকাউন্ট দিবে।
উপভাই
তো অবশ্যই আপনারা চোখ রাখবেন আমার ভিডিওগুলোর মধ্যে। আমি এখন বলছি না, যখন হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হবে তখন কিন্তু আমি অফারগুলো সম্পর্কে বলবো। আচ্ছা অপু ভাই নেন,
আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো এখানে অনেকগুলো আমাদের আইশ্যাডো কালেকশন আছে, যেগুলো এখন অনেক চলতেছে বেশি, এগুলো একদম নতুন টোটালি।
নতুন,
যেরকম এটা হচ্ছে আপনার মেরি ক্রিসমাস, এটা একটা হাইলাইটার, এর ভিতরে শ্যাডো আছে। আমরা দেখাচ্ছি সব একের পর একে। আপনার হুম
এই যে
আগে হাইলাইটারটাই দেখালেন,
এই হাইলাইটারটা, হ্যাঁ এই হাইলাইটারটা অনেক সুন্দর। এটা আমরা রমজান মাসের জন্য কালেকশনে রাখছি। এটা সামনের রমজানে আপনারা সবাই পাবেন। এখন যারা নিতে চান তারা এখনও পাবেন, সমস্যা নাই। এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা। এরপর আমি এক এক করে দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনার বাইরের একদম নতুন ব্র্যান্ড, এটা রাখা যাবে আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকা।
এনার্জি,
নাম কি?
এটা এই আইশ্যাডোটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার এভার বিউটি।
Ever beauty.
হুম
এই যে কালারগুলো,
এই কালারগুলো অনেক সুন্দর। এগুলো আপনার পার্লারের জন্য, নিজেদের জন্য, পার্সোনাল।
আচ্ছা, এটা আমি আমি যেগুলোর উপরে মানে ইয়ে করি না, ওগুলোর মধ্যে কিন্তু মেরুর থাকে, সো আমি কিন্তু ওগুলো দেখে না, বাট এটার মধ্যে সাথে কিন্তু মেরুর আছে।
হ্যাঁ, এটা মিররটা অনেক সুন্দর আর আইশ্যাডোটাও অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এখানে ম্যাট, অর্ধেক কালার আছে ম্যাট, অর্ধেক কালার আছে glazy, half matte half glazy.
তো দাম রাখা যাবে কত?
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে
আচ্ছা, আপনি আড়াইশো টাকা যেগুলো ওগুলো আপুদেরকে বলে দেন, বাচ্চা আপুদের জন্য আর কি।
জি জি আচ্ছা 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 এরপরে যেগুলো আছে আমাদের এখানে পার্ট বাই পার্ট আমি একটা একটা করে আসতেছি।
এটা নতুন আসছে huda beauty.
এটা হচ্ছে huda beauty র একদম নতুন কালেকশন, এটা এখন চলতেছে সবচেয়ে বেশি। এটাও পাবেন আমাদের এখানে সবসময়। এটা রাখা যাবে মাত্র ইউএনবি
না, এটা হলো আপনার এই দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা রাখা যাবে। এটা অনেক ভালো, এটার কালারগুলো একদম নতুন,
এটা অনেক,
আচ্ছা, আমি কালারটা দেখা দিচ্ছি, কালারটা হবে এরকম।
ডার্ক টাইপের কালার আছে, নুড টাইপের কালার আছে।
এটা নতুন আসছে
জি, এরপর আছে আপনার huda beauty র ছোট, একদম ছোট কালার।
এটা বন্ধ করেন, ওটা বন্ধ করেন।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা করে আমরা দেখাচ্ছি। এগুলো সব প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে huda beauty র
জি, এগুলোর
ডায়মন্ড কাট,
ডায়মন্ড কাটের।
জি এগুলো
এটা হলো এ ও বি।
এটার মধ্যে কয়টা আছে?
এগুলো দুইটা কালার, এর ভিতরে দুইটা কালার হয়। এগুলো আপনার ব্লেন্ডিং অনেক সুন্দর হয়, চোখে বসে যাবে, খুব ভালো।
এটা হলো চ্যানেল
এটা হচ্ছে চ্যানেলিয়া, এটা এখন বর্তমানে সবচেয়ে বেশি চলে চ্যানেলিয়া। এই ব্র্যান্ডের eyeshadow, highlighter, colour cosmetics, makeup, foundation সব বেশি বেশি চলে। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের জন্য মাত্র দুইশো বিশ টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ huda beauty র
মাত্র দুইশো বিশ টাকা।
নতুন, এটা নোট
এটা হচ্ছে নুট, huda beauty র নুট কালার। এর প্রত্যেকটা কালারগুলো অনেক সুন্দর, আপনারা দেখতে পারেন।
এগুলো অনেক সুন্দর, এটা রাখা যাবে মাত্র তিনশো সত্তর টাকা। এরপরে আছে আপনার মিস রোজ, মিস রোজের হাইলাইটার, মিস রোজের গ্লিটার সহ মিস রোজের আপনার Eyeshadow box, এগুলো রাখা যায় তিনশো তিরিশ টাকা করে।
রোজ N double N B.
এগুলো অনেক সুন্দর, এগুলোর ব্লেন্ডিং অনেক সুন্দর।
ও আপনারা, আমি আমি আরেকটা কথা বলে দেই, আঙ্কেলের দোকান কিন্তু ঈদের দিন বাদে মানে প্রত্যেক দিন কিন্তু খোলা থাকে, মঙ্গলবার দিনও কিন্তু খোলা থাকে। ঈদের দিন বাদে আপনি বছরে যে কোনো দিন আসলে কিন্তু আপনারা সব প্রোডাক্ট নিতে পারবেন বারো মাস, শুধুমাত্র ঈদের দিন বাদে, মানে দুইটা, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর।
আমাদের এখানে আপনাদের মূলত কথা হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার খোলা, টোয়েন্টি ফোর সেভেন মানে সপ্তাহে সাত দিনই খোলা থাকে।
আর আর এটা হলো মরফি, এটা হলো মরফি আসছে নতুন, এটা এটা হবে মাত্র নতুন আসছে আজকে।
আর জি এটা অনেক ভালো।
আচ্ছা, এটা হচ্ছে মরফির একটা প্লেটার, উপরে কিন্তু মিরর দেওয়া আছে।
এটা হলো
জি
তো কালারগুলো হবে যে এরকম।
নুড টাইপের কালার আর গ্লেজি টাইপের কালার, এগুলো অনেক সুন্দর। আর এখন চলেই সবচেয়ে বেশি গ্লেজি কালারগুলো, ম্যাট কল ম্যাট
পনেরোটা কালার, এই যে
এটা কয়টা কালার
কালার চলে কম,
এটা হলো
আছে?
পনেরোটা
পনেরোটা কালার।
কত টাকা এটার দাম?
কালার, এগুলো অনেক ভালো।
এটা রাখা যাবে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
হুম এরপর তুমি একটু এইগুলোর দামগুলো একটু বলে দাও।
তারপর আর এটা হলো নোডের, এটা আসছে নতুন, দেখেন নোডের, এটা হলো বারোটা কালার, এই যে নোডের।
হুম এটা হচ্ছে বারোটা কালার, এটা অনেক সুন্দর,
এটার দাম রাখা যাবে কত?
এটার দাম রাখা যাবে ওয়ান ফিফটি, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে, একদম সর্বনিম্ন সবচেয়ে ভালো প্রাইসে।
যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশের বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন। আর আমার যে নতুন চ্যানেলটা আছে সেটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে রাখবো, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আচ্ছা,
বুঝলেন। আর এটা হলো রোমান্টিক বার্ডের হাইলাইটার, নতুন আসছে, একশো পঞ্চাশ টাকা, তিনটা কালার আছে।
এই আমার দিক দিয়ে কাট দে।
তারপর এই যে নোডের প্রত্যেকটা কালার আছে, আপনি মিলিয়ে নিতে পারবেন, তিনটা কালার আছে। এগুলো একশো পঞ্চাশ টাকা করে, সুন্দর অনেক, বসে ভালো।
মাত্র একশো পঞ্চাশ।
জি জি। তারপর হলো ইয়ে, এটা হলো ব্লাশন প্লাস হাইলাইটার, এটা হলো আপনার চারটা কাজ করতে পারবেন একটা দিয়ে। এগুলো হলো আপনার এই একশো আশি টাকা, এটা অনেক ভালো। তারপর এই তো আসছে নতুন, যে আসছে দেখেছি, একটা আছে,
হুম আর আমাদের এখানে আরো অনেক নতুন নতুন কালেকশন আসছে যেগুলো আমরা
এটা হলো মিনিস্টারের নতুন শ্যাডো, অনেক ভালো, এটা বসে ভালো,
কালারটা হবে যে এরকম
জি
দেখেন এটা মাত্র
মিনিস্টারের।
হ্যাঁ আর আমাদের আমাদের এখানে নতুন নতুন অনেক কালেকশন আসছে যেগুলো আপনারা সামনে পাবেন, কারণ সামনে আসন্ন ঈদ, ঈদকে সামনে রেখে আমরা অনেক কিছু আছে মানে সরাসরি দেখাইতেও পারতেছি না চ্যানেলে, কারণ এগুলো আপনারা আসলে দেখতে পারবেন।
একশো পঞ্চাশ টাকা।
আর দেখানোর পরে হয় কি এগুলো কপি হয়ে যায়, রেপ্লিকা হয়ে যায়, নকল করে ফেলে, অন্যান্য আরও আনুষঙ্গিক অনেক প্রবলেম থাকে, এই জন্য আমরা অনেক কিছু শো অফ করতে পারি না। এই জন্য আপনারা দোকানে আসবেন, আসলে সব কিছু দেখতে পারবেন।
আর দোকানের অ্যাড্রেসটা
আমাদের আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে তিনশো বিরানব্বই বাই বি, তিনশো একানব্বই by zero
একানব্বই বাই
A
three A zero three Ismail mansion, Gausia market, Dhaka, Dhanmondi hawkers মার্কেটের অপোজিটে। আপনি সাত রঙের অপোজিটে, হ্যাঁ সাত রঙ এখানে একটা রঙের দোকান আছে, এর অপোজিটে।
গাউসিয়া মার্কেটের সাথে লাগানো ভবনটা, ইসমাইল ম্যানশন।
জি
আর
ধানমন্ডি হকারের সামনে তাকাইলে দেখবে লাল বিল্ডিংটা।
আর ফোন নাম্বার হচ্ছে zero one six two triple five triple zero five. ধন্যবাদ।
আর কয়দিন স্টক সীমিত আছে, এই মালটা লাগলে নিতে পারেন, এটা কিন্তু ইউজ পরিমাণ এখন বর্তমানে চলতেছে।
হুম আমাদের এই huda বিউটির এই নতুন শ্যাডোটা, এটা স্টক খুব সীমিত, এটা যাদের লাগবে তারা সরাসরি চলে আসবেন।
এই যে huda beauty নতুনটা একটু দেখেন।
এটা আমাদের কাছে অল্প স্টক আছে, আর এটা চলতেছে অনেক বেশি, এটা অনেক ভালো।
ধন্যবাদ ভাইয়া আপনাকে।